বাড়ি থেকে আসার সময় যত কষ্টই হোক না কেন সবজি আমি নিয়ে আসবই। সবজি বা আরও অন্যান্য যেগুলো আমার খেতে মন চায় সব কিছুই কিন্তু ঢাকায় আছে, কিন্তু কেন জানি বাড়ির জিনিসের প্রতি আলাদা একটা টান অনুভব হয়। আর বাড়ির জিনিসের যে একটা স্বাদ, এটা কিন্তু ঢাকার সবজি এগুলোতে পাওয়া যায় না। তো আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বাড়ি থেকে আসার সময় কি কি সবজি নিয়ে আসছিলাম। তো এখানে দুইটা ব্যাগ, একটা বাবার বাড়ি থেকে এনেছি আর একটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে এনেছি। তো এই ব্যাগটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে এনেছিলাম। প্রথমে বেগুন নিয়ে আসছি, তারপর হচ্ছে ঢেঁড়স, আর এখানে কিছু পিঠা ছিল, মেরা পিঠা আর ভর্তা পিঠা, আর খাঁটি গরুর দুধও নিয়ে আসছি। আরও ছিল কাঁচা আম এবং লেবু। আর এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে দিয়েছে ব্যাগ। আমি বলেছিলাম যে ব্যাগ একটু ছোট করে দাও, এজন্য আসলে ব্যাগটা মোটামুটি অল্প অল্প জিনিস করে দিয়েছে। তো প্রথমে তো ওইখানে ছিল এটা শুটকি, আর এটা হচ্ছে ডাটা, আর ভিতরে আরও কী কী জানি দিয়েছে আমি আসলে জানি না, কিন্তু পরে দেখি যে মোটামুটি দিয়েছে অল্প অল্প করে হলেও। আর এটা হচ্ছে গাছের বেল। আম্মা বলছিল যে গাছের বেল আবার যাওয়ার পরে পাই কি না পাই, এই জন্য আবার দুইটা বেল পাঠিয়ে দিয়েছে। আর এখানে ছিল এটা হচ্ছে মেহেদি, গাছের মেহেদি। আমার নখটা একদম অনেক দিন ধরে সাদা হয়ে আছে, তো ভাবলাম যে গাছের মেহেদি দিলে ভালো লাগবে, এর জন্য বললাম যে আম্মা একটু গাছের মেহেদি দিয়ে দিও। আর ওইটা ছিল বরবটি। আর এখানে আমরা বলি জালি, তো আপনারা হয়তো অন্য নামে ডাকেন। তো দুইটা জালি দিয়েছি, একটা হচ্ছে আমি ভাজি করে খাবো আর একটা হচ্ছে রান্না করে খাবো। আর ভিতরে হচ্ছে এটা মাছ, বিলের মাছ, বিলে কিছু মাছ ছিল, তো ওইটাও আম্মা দিয়ে দিছে। আর এখানে হচ্ছে মিষ্টি আলু। ঢাকার মিষ্টি আলুগুলো থাকে লাল, ওইটা ভালো লাগে না, তো সাদা মিষ্টি আলু দিয়েছিল। আর এগুলো হচ্ছে এলাচি লেবু, ওই লেবুগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে, অনেক ঘ্রাণ থাকে। আর এক নজরে দেখাই দিচ্ছি যে আসলে কী কী নিয়ে আসছি। দেখেন কত কিছু নিয়ে আসছি বাড়ি থেকে, দুধ থেকে শুরু করে তারপরে লেবু, বরবটি, বেল, মাছ আর সাজনাও নিয়ে আসছিলাম। এটা প্রথমে খুলে ফেলছি, এর জন্য দেখাতে পারি নাই। এখানে প্রত্যেকটা জিনিস রান্না করলে কত যে মজা লাগবে, এটা আসলে যারা নিয়ে আসেন গ্রাম থেকে সবজি তারা বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।